আমার প্রাণের শহর প্রিয় জনপদ সুনামগঞ্জের ঐতিহ্যবাহী ইত্তেহাদুল উলামা পরিষদ কর্তৃক ব্যতিক্রম এবং সময় উপযোগী শিরোনামে অনিন্দ্য সুন্দর আয়োজন সিরাত কনফারেন্সের মোহতারাম সভাপতি নন্দিত আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা আবুল কালাম আজাদ হাফিজাহুল্লাহ, মোহতারাম প্রধান অতিথি বৃহত্তর সিলেটের গৌরব নন্দিত আলেমে দ্বীন উস্তাজুল উলামা অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ অত্যন্ত মূল্যবান কথা বলেছেন। নন্দিত আলেমে দ্বীন উস্তাদুল মুফাসসিরিন উপাধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার হাফিজাহুল্লাহ, অধ্যক্ষ মাওলানা আলী নূর হাফিজাহুল্লাহ এবং মাওলানা হাবিবুর রহমান হাফিজাহুল্লাহ সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, মিডিয়া ব্যক্তিত্বগণ, সুধীজন, প্রিয় ছাত্রবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সুন্দর একটি পরিবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আলোচনা করার, শোনার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি বিষয়ই টু the point কথা বলতে চাই। সেই বিষয়টি হচ্ছে, সবাই রাসূলের চারিত্রিক সৌন্দর্য, আদর্শ অনেক সৌন্দর্য বর্ণনা করেছেন, কিছু বর্ণনা তো প্রসঙ্গক্রমে আসবে, কিন্তু আমি আজকে আলোচনা করতে চাই আল্লাহ তাআলা নির্ধারিত রাসূলের প্রতি আমাদের দায়িত্ব, রাসূল আমাদের উপর কি অধিকার রাখেন, তিনি তো তার অধিকার দায়িত্ব পরিপূর্ণরূপে পালন করে গিয়েছেন, আমরা কি করব? এরকম চারটি দায়িত্ব আল্লাহ তাআলা সপ্তম সূরা, সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে কারিমায় জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এরশাদ করছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা দিচ্ছেন, তার উপর আমাদের দায়িত্ব, আমার রাসূলের অধিকার আমাদের উপর চারটি। নাম্বার ওয়ান, ফাল্লাযীনা আমানু বিহি, সুতরাং তারা যেন তার প্রতি ঈমান আনে। এক নম্বর দায়িত্ব আল্লাহ দিয়েছেন, আমরা যেন রাসূলের প্রতি সুদৃঢ় ঈমান পোষণ করি। ওয়া আযযারুহু, দ্বিতীয়ত তাকে সম্মান করে, আমরা যেন যথাযথভাবে রাসূলকে সম্মান করতে পারি। ওয়া নাসারুহু, আর তাকে সাহায্য করে, অর্থাৎ আল্লাহ রাসূলকে আমরা সাহায্য করব। কি সাহায্য করব ব্যাখ্যায় অল্প করে বলবো ইনশাআল্লাহ। চতুর্থ, আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন আর রাসূলের এই অধিকার আমরা যেন সেটা প্রতিষ্ঠিত করতে পারি। ওয়াত্তাবাউ নূরাল্লাযী উনজিলা মাআহ, এবং তার সাথে যে নূর নাজিল করা হয়েছে, তাকে যে কিতাব নাজিল করা হয়েছে, তার প্রতি যে কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সেই কোরআন মাজিদ যেন আমরা যথাযথভাবে অনুসরণ করি। আল্লাহ তাআলা বলছেন যে তার সাথে যে নূর নাজিল করা হয়েছে তাতে তার অনুসরণ তারা করে, আমরা তার অনুসরণ করব। এই কাজটা যারা করব, আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম, তারাই সাকসেসফুল। সিরাত কনফারেন্সে আমি প্রথমত যে অনুরোধটি রাখতে চাই সেটি হচ্ছে আমাদের এক নম্বর দায়িত্ব রাসূলের প্রতি। সিরাত কনফারেন্স, সিরাত মাহফিল বিভিন্ন নামে অনুষ্ঠান হয়, আসি যাই শুনি, কিন্তু ভুলে যাই, ভুলে গেলে চলবে না। নাম্বার ওয়ান, আমাদেরকে আল্লাহ রাসূলের প্রতি সুদৃঢ় ঈমান পোষণ করতে হবে। যেভাবে ঈমান এবং ইমানের দায়িত্ব পালন করে দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন সাহাবায়ে কেরাম। আত-তাসদীকু বিল জানান, অন্তর দিয়ে সুদৃঢ় ঈমান পোষণ করতে হবে। ওয়াল ইকরারু বিল লিসান, মৌখিকভাবে স্বীকৃতি দিতে হবে। ওয়াল আমালু বিল আরকান, কাজের মাধ্যমে ঈমানের দৃঢ়তার পরিচয় দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে অসুস্থ হলেন, ঘরে ফিরলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদন করো, কম্বল দিয়ে আচ্ছাদন করো। এবং রাসূল বলেছিলেন, লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা, আমি আমার প্রাণের ব্যাপারে আশঙ্কা বোধ করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কেমন ঈমান ছিল আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি কত ফেইথ ছিল, বিশ্বাস ছিল, আস্থা ছিল। তিনি ঘোষণা করলেন, কাল্লা, কখনোই নয়, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনার সাথে কখনো এরকম আচরণ করবেন না, আল্লাহ আপনাকে অপমান করবেন না, আপনার সাথে রূঢ় আচরণ করবেন না। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূলের ব্যাপারে কয়েকটা উক্তি করলেন, তার চারিত্রিক সৌন্দর্যের অনন্য দিক তার থেকে ফুটে ওঠে। তিনি বললেন, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাকরি দাইফা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। কেন আল্লাহ রাসূলের সাথে আল্লাহ তাআলা এরকম করবেন না, অপমান করবেন না, অসম্মানিত করবেন না, মর্যাদা বুলন্দ করবেন? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, কেন আপনার সাথে এরকম হবে না? কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, আপনি মেহমানদারি করেন, আপনি অসহায় লোকদের বোঝা বহন করেন, আপনি আপনার উপার্জিত অর্থ থেকে অভাবীদের দান করেন, আপনি ভালো কাজে সহযোগিতা করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার এই যে দৃঢ় ইমানের ঘোষণা, এবং প্রথমে তিনি পরিবারের সদস্যদের মধ্য থেকে ঈমান আনলেন, আর পুরুষদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ঈমান আনলেন। কেমন ঈমান? মেরাজের ঘটনার পর আবু জেহেল প্রথমেই গিয়েছিল আবু বকরের কাছে বিভ্রান্ত করার জন্য, যে আবু বকর, রাসূল বলেন কি, তোমার মুহাম্মদ কি বলছে সব আজগুবি, কল্পনার বাহিরে এগুলা, এগুলা শোনার পরও কি ঈমান আনবে? আবু বকর সিদ্দিক শুধু একটা প্রশ্ন করেছিলেন, আবু জেহেল বলো, এটা কি রাসূলের কণ্ঠ থেকে শুনেছে কিনা? তিনি বলে হ্যাঁ, খুশি হয়ে বলেছিল, হ্যাঁ আমি নিজ কানে শুনেছি, কাছ থেকে দেখেছি, আর তোমার কাছে প্রথমে এসেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি এই কথাগুলো রাসূলের হয়, শুনে রাখো আবু জেহেল, এটা শুধু সত্য নয়, মহাসত্য। সুবহানাল্লাহ। এবং এরই কারণে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাম হয়েছিল, রাসূল স্বীকৃতি দিয়ে উপাধি দিয়েছিলেন, তুমি শুধু আবু বকর নও, তুমি সিদ্দিক, তুমি মহাসত্যবাদী। তাই এক নম্বর দায়িত্ব আমাদের ঈমান আনতে হবে। সেই ঈমানের পথে সঠিকভাবে, সিরাতে মুস্তাকিমের পথে সঠিকভাবে থাকতে হলে সেই পথটা সহজ মনে করলে চলবে না, বরং কণ্টকাকীর্ণ পথ। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসির পরিবারের পাশ দিয়ে যাচ্ছিলেন। ইসলাম গ্রহণের ফলে তখন তাদের উপর অত্যাচার করা হচ্ছিল। তিনি দেখে তাদেরকে বলেছিলেন, আবশিরু আলা ইয়াসির, আবশিরু আলা ইয়াসির, হে ইয়াসির পরিবার, তোমাদের জন্য সুসংবাদ, মাউইদুম।
কুমুল জান্নাহ, তোমাদের জন্য অবধারিত প্রতিশ্রুত স্থান হলো জান্নাত। এবং অন্য বর্ণনায় এসেছে ইয়াসির পরিবারের উপর যখন নির্যাতন হচ্ছে, ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, আম্মার রাদিয়াল্লাহু আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার উপর যখন নির্যাতন নিষ্পেষণ চলছে, সচক্ষে অবলোকন অবলোকন করে আল্লাহ রাসূল ওই সময় প্রতিবাদের আয়াত নাজিল হয় নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিয়ে বলেছেন, ইসবিরু আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, সবর করো, ধৈর্য ধারণ করো ইয়াসির পরিবার, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে।